তো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের গণিতের আগের ক্লাসে করেছিলাম সতেরো নম্বর স্কুলটা, আজকে আমরা করব আঠারো নম্বর স্কুলটা। তো চলো আঠারো নম্বর স্কুলটা কি বলেছে কথা না বাড়িয়ে আমরা গণিতগুলো করে ফেলি ঝটপট করে। দেখো ray&martin প্রশ্ন বিচিত্রা একশো তেইশ পেজে, একশো তেইশ পেজে আঠারো নম্বর যে স্কুলটা বলেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। আঠারো নম্বর যে স্কুলটা বলেছে, স্কুলটার নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়া হাওড়া। তো হাওড়া জেলার একটা স্কুল শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়া। প্রথম গণিতটা দেখো বলেছে একের দাগের একেটা একটি আধুলি একটি টাকা এক টাকা একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত। দেখো এই গণিতটা প্রতিবারে বারবার বারবার একই গণিত বারবার বিভিন্ন এতে দেয়। তো এই গণিতটা তোমরা পাবেই এক নম্বর পনেরো নম্বর স্কুলে দুই দাগের এক, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পনেরো নম্বর স্কুলে, এই যে পনেরো নম্বর স্কুল দেখতে পাচ্ছ, এই পেজে দুইয়ের দাগের একের গণিতটা করে দেওয়া আছে, ওখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নাও, ঠিক আছে? ওখান থেকে তোমরা গণিতটা কালেক্ট করে নাও। পরেরটা কি বলেছে দেখো, পরে একটা সূচক দিয়েছে, মান নির্ণয় করো three into seven square into eleven to the power zero, তারপরে হচ্ছে টোয়েন্টি ওয়ান ইন্টু সেভেন। তো সেটা দেখো সূচকটা আমি করেছি সুন্দর করে। তো প্রথমে কি করেছি, এই সেভেন স্কোয়ারটা ঠিক আছে, এবার একুশকে সাত তিনে একুশ করেছি, আর একটা সাত আছে। দেখো উপরে দুটো সেভেন আছে, সেভেন স্কোয়ার, এই জন্য নিচে দুটো সেভেন কি কেটে গেল, তাই না? আর তিন তিন কাটবে, কি পড়ে থাকবে এক, তাহলে অতএব নির্ণয় মান নির্ণয়টা কী হবে এক, ঠিক আছে। পরেরটা কি বলেছে দেখো, দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত টু is to five O six is to ten, কোনটি বেশি মিষ্টি নির্ণয় করি। তো এই গণিতটাও তোমরা পাবে। দেখো সেট পনেরো, সেই পনেরো স্কুলে পনেরো নম্বর স্কুলে দুয়ের দিকে তিন, ঠিক আছে। তো দেখো সেই শরবতের গণিতটা দিয়েছে কোনটা বেশি মিষ্টি কোনটা কম মিষ্টি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা দুয়ের দিকে তিনটা, এই যে শরবত টু is to five এবং কি সিক্স is to ten, ঠিক আছে। এখান থেকে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই গুণটা করে দেওয়া আছে পনেরো নম্বর স্কুলে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নাও। ভিডিওতে গিয়ে প্লে লিস্টে চেক করো, পেয়ে যাবে পনেরো নম্বর স্কুলটা। পরেরটা কী বলছে দেখো, দুই দাগে একটা সরল করো, এই একটা মান দিয়েছে মাইনাস, তার সামনে আবার একটা প্লাস দিয়ে একটা সরল করতে বলেছে। তো দেখো এই সরলটা একদমই সহজ। প্রথমে এটা তুললাম, এই মাইনাসটাকে গুণ করলাম। দেখো মাইনাস সামনে থাকলে গুণ করলে সমস্ত সাইনগুলো পরিবর্তন হয়ে যায়, এটা প্লাস আছে যেমনকে তেমন বসে যাবে। এবারে এগুলোকে এক জায়গায় করেছি, এই এ এই এ, ঠিক আছে, minus three A minus three six A, A এটা কেটে যাবে, তাই তো। বি বিগুলো এক জায়গায় করেছি এবং এ বিগুলোকে এক জায়গায় করেছি, টোটাল কেটে সবগুলো কেটে কত জিরো। তাহলে অ্যান্সারটা কী হয়, অতএব নির্ণয় সরল ফল জিরো। তোমরা ভাষাটা লিখে নেবে, ভাষা না লিখলে কিন্তু গণিতটা ফুল টু ফুল কমপ্লিট দেখাবে না। পরের দেখো অথবাটা বলেছে এ এ কে এত দিয়ে ভাগ কর, একটা ভাগফল দিয়েছে, তো সেটা আমরা তুলেছি দেখো অথবাটা। তো ভাগ এই আকারে আমরা ভাগে আকারে লিখেছি এবং দেখো এটা থেকে আমরা কমন নিয়েছি। দেখো three P Q R, three P Q R সবগুলোই লুকিয়ে আছে, তো সেখান থেকে three P Q R common নিয়েছি। এখানে ওয়ান থাকবে, টু পি আর থাকবে, minus three P square Q R square, ঠিক আছে।
তো এইভাবে গণিতটা হবে। তো এখানে দেখো কাটাকাটি করে যাবে, এখানে মাইনাস যেহেতু ছিল মাইনাস দিয়ে ভাগ করতে বলেছিল, দেখো তোমাদের এখানে minus nine P Q R ভাগ করতে বলেছে, মাইনাসটা থাকবে। তাহলে নিচে দেখো তিন তিরিকে নয়, পি কিউ আর কেটে যাবে, তাহলে মাইনাস একের তিন এবং এই এই জিনিসটা থাকবে, তাই তো। এবার এই মাইনাসটাকে যদি আমরা গুণ করি, এ দেখো মাইনাস হচ্ছে প্লাস, এই প্লাসটা সামনে আসবে, প্লাস মাইনাসে মাইনাস, এটা এখানে যাবে, মাইনাস ওয়ানটা পেছনে যাবে। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে, এটাই ফাইনাল অ্যান্সার। পরেরটা কি বলেছে দেখো, দুইয়ের দাগে দুইয়ের দাগে দুইয়ের গণিতটা বলেছে দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের অনুপাত দিয়ে দিয়েছে, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। তো এই গণিতটা তোমরা দেখো আমি করিয়ে দিয়েছি, আগে দিয়েছিল দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুই। তো চলো আমরা দু নম্বর স্কুলে দেখো ভালো করে গণিতটা একবার দেখে নাও। ডেটল জলে জল is to Dettol one is to three এবং ষাট মিলিলিটার মেশানো। তাহলে আমরা দু নম্বর স্কুলটা যদি আমরা দেখি, এই যে দু নম্বর স্কুলটা দেখো, এই যে ডেটল জলে দুইয়ের দাগে দুইয়েরটা দেখেছো, সেই সেম গণিত, কোনো চেঞ্জ নেই, এমনকি সংখ্যাগুলোও কোনো চেঞ্জ নেই। তো এই গণিতটা যে করে দেওয়া আছে ওখান থেকে তোমরা কালেক্ট করে নাও। এরপরে দেখো কি বলেছে না, দুইয়ের দাগে দুইয়ের অথবাটা দিয়েছে তিনটি ছাতা ও একটি চেয়ারের দাম ছশো টাকা, তাহলে দুটি ছাতা দুটি চেয়ারের দাম কত তা সমানুপাতের সাহায্যে প্রকাশ করি, তাই না। তো এখানে আমরা দেখো একটা সুন্দর করে সাজিয়েছি ছাতার সংখ্যা এবং ছাতার দাম। তিনটে ছাতার দাম ছশো টাকা, তাহলে দুটি ছাতার দাম কত এক্স ধরে নিয়েছি। তো সমানুপাতটা কি হবে দেখো, এখানে ছাতার দাম যদি ছাতার সংখ্যা কমছে মানে দামও কমবে, সরল সমানুপাতি, তো সেটাই করেছি। এটাকে যদি আমি ক্যালকুলেশন করে দেখো থ্রি এক্স আর টু ছশো আর দুশো গুণ, থ্রিটা এটা গুণ থাকলে ভাগে চলে যাবে, ঠিক আছে। তাহলে এটা কত হবে কাটাকাটি করলে চারশো টাকা, কত হবে চারশো টাকা, অর্থাৎ দুটি ছাতার দাম কত হবে চারশো টাকা। আবার কি বলেছে দেখো একটি চেয়ারের দাম ছশো টাকা, তাহলে দুটি চেয়ারের দাম কত হবে। তো সেক্ষেত্রে দেখো এখানেও চেয়ারের দাম বা যদি সংখ্যা বাড়ে দামটাও বাড়বে, এটাও সরল সমানুপাতি সম্পর্ক। একইভাবে এর সাথে এর গুণ এর সঙ্গে এর, এটা কত বারোশো টাকা, অর্থাৎ এখানে ছাতাটার দাম কত, দুটি ছাতার দাম কত বারোশো টাকা, ও ছাতা চেয়ারের দাম হচ্ছে বারোশো টাকা, তাহলে দুটো চেয়ারের দাম বারোশো টাকা এবং দুটি ছাতার দাম যোগ করলে মোট দাম কত চারশো প্লাস বারোশো সমান কত ষোলোশো টাকা। কত দাম পাচ্ছি ষোলোশো টাকা। তিনের দাগেটা কি বলেছে দেখো না, এবিসি বি বি বিন্দু পেন্সিল বক্সের বিসি লম্ব আঁকো, পেন্সিল বক্সের সমাধান করো। এই গণিতগুলো করে দেওয়া আছে, যেহেতু জ্যামিতি জ্যামিতি বক্সটা আমার কাছে নেই, তো তোমাদের এটা আগে দেখিয়ে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নাও। এবং এরপরেরটা বলছে স্কেল ও পেন্সিলের মাঝে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। তোমরা কি করবে না, প্রথমে একটা নব্বই একটা যে কোনো একটা সরলরেখা টানবে, বৃত্তচাপ টানলে নব্বই ডিগ্রি কোণ আঁকবে, তাই না? এবং এটা ষাট ডিগ্রি হচ্ছে, এই দুটোকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে ষাট আর পনেরো, তাই না, পঁচাত্তর হচ্ছে না? তো এখানে এরকম করে তোমরা আঁকবে, ঠিক আছে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি সুন্দর করে তোমাদের এটাকে পিডিএফ আকারে দিয়ে সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো আঠারো নম্বর স্কুলটা এরপরে কি বলেছে দেখো, এরপরে আর কিছু নেই। তারপরে উনিশ নম্বর স্কুল পরের দিন আমরা করব। তো আজকের মতো এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো, আমরা সেগুলো সলভ করব। তো সকলকে ধন্যবাদ, তোমরা সকলে ভালো থাকবে।